এসো আজ একটু তথাকথিত খিচুড়ির recipie থেকে বেরিয়ে, মানে ওই গোবিন্দভোগ চালের সাথে মুগ ডাল, সাথে অল্প একটু ভেজিস, না না, আজ শীতকালীন সমস্ত সবজিকে কাজে লাগিয়ে একটা ইয়াম্মি অ্যান্ড হেলদি খিচুড়ি বানাবো। মেজারমেন্টটা তো ইম্পর্টেন্ট। এক বাটি ডাল, সাথে হাফ বাটি মুগের ডাল, হাফ বাটি মুসুর ডাল, আর এদিকে আরেক বাটি আতপ চাল ধুয়ে রেখে দিয়েছি। এদিকে তেলে একটু জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলো ভেজে নেব, সাথে ফুলকপিটাও দেবো হাই ফ্লেমে কিন্তু। তারপর আমি এখানে গাজর, বিনস, একটুখানি পেঁপে, ক্যাপসিকাম আর কয়েকটা বেগুনি টুকরো দিয়েছি। ভালো করে হাই ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেব। তারপর ওই যে ঘরের কিছু বেসিক মশলা অ্যাড করব। আর হ্যাঁ, হিংটা আমি দিতে ভুলে গেছিলাম, তো তোমরা প্রথমেই অ্যাড করে দিও। তারপর তাতে টমেটো কুচি দিয়েছি, আবারও একটু নেড়ে চেড়ে এবার চলে যাব মশলার দিকে। আদা বাটা দিয়েছি, আদা বাটা দিয়ে ভালো করে একটুখানি মিক্স করে নেব। তারপর ওই জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, সবজি মশলা আর সাথে একটু গরম মশলা গুঁড়ো, তারপর হলুদ আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। তারপর এখানে অল্প একটুখানি জল অ্যাড করব, হাই ফ্লেমে মশলাটা কষতে থাকবো। পরিমাণ মতো লবণ অ্যাড করব। শীতকালীন খিচুড়ি যেগুলো না দিলে একদম ইনকমপ্লিট, সেগুলোতে আসি। বাঁধাকপি, যতটা বাঁধাকপি অ্যাড করব তার হাফ পালং শাক দেবো। পালং শাক কিন্তু মাস্ট বি দেবে। পালং শাক না থাকলে তার পরিবর্তে কিছু দেওয়ার দরকার নেই। এখানে ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা একটু মাঝখান দিয়ে কেটে দেব। তারপর হাই ফ্লেমে আমরা ভালো করে কষিয়ে নেব মশলার সাথে, খুব কেয়ারফুল কিন্তু। তারপর আমরা ওই যে চালটা ধুয়ে ছেঁকে রেখেছিলাম সেই চালটা অ্যাড করব। এবার গ্যাসের ফ্লেমটা লো করে দাও। তারপর আমরা 5-7 মিনিট এইভাবেই কষিয়ে নেব। লক্ষ্য রাখতে হবে যাতে তলায় লেগে না যায়। ব্যাস, ডান। এবার আমরা পরিমাণ মতো জল অ্যাড করব, খুব বেশি জল অ্যাড করো না। তারপর জল অ্যাড করে ভালো করে মিক্স করে দেব। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করব। অনেকেই খিচুড়ির শেষে তড়কা অ্যাড করে, সো আমি অ্যাড করব না। এদিকে সব কিছু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। ওপর থেকে একটু ঘি, গরম মশলা গুঁড়ো, আদা লঙ্কা কুচি ছড়িয়ে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর আমি এটা সার্ভ করব। Thank you.
হুম।